এই অ্যালেন সলির এই সুন্দর ব্যাগটা বাপি আমাকে দিয়েছে। তোমরা আমি খুলিনি, মানে ভাঙিনি, পায়েও পড়েনি, এটা অ্যাজ it is আলমারিতে রেখে দিয়েছি, because আমি চিন্তা করে রেখেছিলাম যে এই জুতোটা, এত সুন্দর দামি জুতোটা আমি ষষ্ঠীর দিন থেকেই পরা চালু করব। বলো জয় মা দুর্গা।
জয় মা, জয় মা, জয় মা। সময় ছেলেকে বলে বেরিয়েছিলাম যে ওর জন্য একটা বন্দুক কিনবো, কারণ ও কয়েকদিন ধরে বন্দুক বন্দুক বলছিল, তাই বাচ্চার খেলনার দোকানে ঢুকে পড়লাম। এখন বাজে 2:45। আমি 2:10-এ ফোন করলাম, বললো যে আমার 4টে বাজবে, গাড়ি খারাপ। এক গেল। সেকেন্ড হচ্ছে এখানে যেটা বলছিলাম তোমাদের, পর্দা লাগানোর বিষয় ছিল। পর্দার 2-3 জনকে ট্রাই করলাম, কেউ নেই। তারপর অ্যাপ থেকে ট্রাই করলাম, আজকে স্লট নেই। অনেকে থাকে যারা খুব একা ভালো টাইম স্পেন্ড করতে পারে, তো আমি সেই দলে পড়ি না।
কি বলছো?
আমি পুজো করব।
তুমি পুজো করবে? ঠিক আছে, তাহলে আগে আমরা কালকে ঠাকুরকে যে ফুলগুলো দিয়েছিলাম ওগুলো আগে তুলে ফেলি, ঠিক আছে? তারপর নতুন ফুল দেবো, ওকে? আর বাকি ফুলগুলো দাও।
বাকি ফুলগুলো?
ওই যে এই ফুলটা দাও।
ওই ফুলটা।
আর ওদিকে কোনো তুলসী পাতা আছে?
আর নেই।
এই দেখো এখানে ফ্রেশ ফ্লাওয়ার্স আছে। আর এখন তো নবরাত্রি চলছে, সবাইকে বলো হ্যাপি নবরাত্রি।
হ্যাপি নবরাত্রি।
এখানে তাকিয়ে বলো হ্যাপি নবরাত্রি, বলো হ্যাপি দুর্গা পূজা।
হ্যাপি পূজা পূজা।
সবাই তোমরা ভালো থেকো, very happy Durga Puja and good morning, welcome back to the channel Raja Madhubani to a brand new vlog. আরেকজন থামস আপ দেখা, থামস আপ দেখা। হ্যাঁ, তো রাজা এখন সাপুরজিতে চলে গেছে, তোমরা তো জানোই, কারণ ওখানে আমাদের একটা ওয়ার্ড্রোব ইনস্টলেশন করতে এসেছিলো। তো সে বললো যে ওয়ার্ড্রোবটা একদমই ঠিক নেই, বৃষ্টিতে জল লেগে গেছে এবং পরবর্তীকালে সেটা খুলে যেতে পারে, তো সেইটাকে আমরা রিটার্নে পাঠাচ্ছি। তো সেই আজকে লোকটা পিক আপ করতে আসছে, তো তাই রাজাকে ওখানে যেতে হলো। তো এবার ওখানে ওই দিকটা রাজা সামলাচ্ছে, আর এদিকে আমি বেবির সাথে বাড়িতে। এখন বেবি বলছে পুজো করবে, তাই তো? গাইস, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো, এই অ্যালেন সলির এই সুন্দর ব্যাগটা বাপি আমাকে দিয়েছে, মানে বাপি টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে আমি এই ব্যাগটা কিনে নিয়েছি। তো এটা বাপির তরফ থেকে আমার পুজোর গিফট। এর সাথে ভীষণ সুন্দর লোগোটা অ্যালেন সলির। তো তোমরাও জানাও যে অ্যালেন সলির ব্যাগটা তোমাদের কেমন লেগেছে। পুজোতে নতুন ব্যাগ, নতুন জামা কাপড়, নতুন জুতো, এগুলোই তো আনন্দ বলো।
হ্যাঁ, তোমারও নতুন জুতো, তোমারও নতুন জামা কাপড়, কত কিছু আছে, বাবা দিয়েছে, দাদু দিদা দিয়েছে, দাদা শ্যামা দিয়েছে। তো এইটাই হচ্ছে আনন্দ। হয়তো অনেক বয়স হয়ে গেলেও তবু মনে হবে যে একটা কিছু নতুন থাক। তো আপাতত তো বেশি বয়স হয়নি, তাই এখন মনে হচ্ছে সবকিছুই নতুন থাক। যেমন নতুন ব্যাগ, নতুন জামা, নতুন জুতো, সেগুলো সবই আছে। গাইস তোমাদের দেখাই, দাঁড়াও। এই ওয়ার্ড্রোবের ভেতরে ভাবো, আলমারির ভেতর জুতোকে এত যত্ন করে রেখেছি, ভাবতে পারছো তোমরা? আমি খুলিনি, মানে ভাঙিনি, পায়েও পড়েনি, এটা অ্যাজ it is আলমারিতে রেখে দিয়েছি। Because আমি চিন্তা করে রেখেছিলাম যে এই জুতোটা, এত সুন্দর দামি জুতোটা আমি ষষ্ঠীর দিন থেকেই পরা চালু করব, মানে উদ্বোধন করব। তো ষষ্ঠীর দিনেই আমি এটা পরবো বলে ভাবো, কবে জুলাই মাসে না কবে এনেছে, সেই তবে থেকে আমি এটা আলমারিতেই রেখে দিয়েছি। সো এইটা এখন আলমারিতেই আপাতত থাক। আচ্ছা, তুমি এটা দিতে চাইছো?
হ্যাঁ।
মাকে বেলপাতাটা দাও, বলো নাও মা,
নাও মা,
বলো আমার শরীর ভালো রেখো,
আমার শরীর ভালো রেখো,
আমার যেন পড়াশোনায় মন বসে।
আর পড়াশোনায় মন বসে।
বলো নমো নমো, বলো জয় মা দুর্গা।
নমো নমো, জয় মা দুর্গা।
গাইস ঠিক বলে বোঝাতে পারবো না এতটা ভালো লাগলো, বিশ্বাস করো। মানে গাড়ি নিয়ে বেরিয়েছি, প্যান্ডেলে মায়ের দর্শন হয়ে গেল। মানে এটা একটা আলাদা ইমোশন জানো তো। সারাটা বছর ওয়েট করে থাকি। যখন ছোট ছিলাম তখন তো বিরাট আনন্দ হতো, ভাবতাম যে বড় হলে, আমরা বড় হয়ে গেলে হয়তো আনন্দ কমে যায়, কিন্তু কমে নেই গাইস, বিশ্বাস করো একই রকম আনন্দ হয় এই দুর্গাপুজোর 5টা দিন না। মানে তোমরাও রিলেট করতে পারছো যারা মানে এতটা ইমোশনাল, স্পেশালি বাঙালি হলে। বেস্ট পার্ট লাগে এই সময় প্রত্যেকটা মানুষ একদম নতুন ঝাঁ চকচকে জামা কাপড় পরে পরিষ্কার হয়ে বেরোয়, রাস্তাঘাটে কত আলো। দিনের বেলা যদিও আলোগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই, দেখো চতুর্দিকে দেখো বাল্বগুলো দিয়ে দিয়েছে সব এলইডি বাল্ব। তো এইখানে আর একটা প্রতিমার দর্শন হয়ে যাবে। আমি একা কেন দর্শন করবো, তোমাদেরকেও দেখিয়ে দিই, দাঁড়াও। জয় মা, জয় মা, জয় মা। গাড়ির তেল শেষ, অনেকক্ষণ ধরে প্যাপ প্যাপ আওয়াজ করছিল, ভাবলাম তেলটা নিয়েই যাই ফ্ল্যাটে। এর মধ্যে একটু তাড়াতাড়িও ছিল, মানে আর কি তোমার 12টার মধ্যে ঢুকতে হতো ফ্ল্যাটে, তো সেই জন্য ভাবছিলাম যে তেল নেবো কি নেবো না। ফাইনালি ভাবলাম না না, গাড়ির তেল না থাকলে তো পৌঁছতেই পারবো না, তো তেলটা নিয়ে নিলাম। বেরোনোর সময় ছেলেকে বলে বেরিয়েছিলাম যে ওর জন্য একটা বন্দুক কিনবো, কারণ ও কয়েকদিন ধরে বন্দুক বন্দুক বলছিল। তাই বাচ্চার খেলনার দোকানে ঢুকে পড়লাম, দেখা যাক কি বন্দুক পাই আমি। ছোট ছোট ওই বল টলগুলো বেরোয় না, মানে যেন না লাগে এরকম নর্মাল।
এটা কি হয়? ও এটা, আচ্ছা এটা এটা কি হবে? এটা এটা দেখা,
জাস্ট আওয়াজ হবে।
এই টাইপের আর কিছু আছে অপশন?
মন্দিরাদি।
এই যে দেখো, এই বন্দুকটা কিনেছি, ফায়ার টায়ার অনেক কিছু আওয়াজ হয়, ছেলেই চালাবে এটা। এবার আমি যাই ফ্ল্যাটে যাই। অলরেডি ওয়েদার মোটামুটি বৃষ্টি পড়ছে, দেখো দেখতে পাচ্ছ। এটাতে চাদর আছে, এই সরি পর্দা আছে, এটাতে বাথরুম ফিটিং আছে সব মিরার টেরারগুলো। তো ফ্ল্যাটে যাই, রাখি, ফোন করি দেখি আসে কিনা। একজন ইলেকট্রিশিয়ান মানে যে কাজ করে আর কি, সে বললো আসতে পারবে না। আর একজনকে ফোন করবো, আর একজনের নাম্বার আছে, সে যদি চলে আসে ভালো, তাহলে আজকে সব কাজ করে নেবো, আর এলস আবার একদিন এসে করাতে হবে। আরে বাপরে, টাইট হয়ে গেছে কিন্তু। এই যে এই রুমে বেড লেগে গেছে, একটু জানলাটা খুলে দিই, বৃষ্টি আসলে আবার বন্ধ করতে হবে। আর দেখেছো দরজাটা খোলা রেখে দিয়েছি, জুতোটাও ভেতরে ঢুকিয়ে দিই সেক্ষেত্রে। খুলে ডোর লক। যেটা সিন দাঁড়ালো সেটা হচ্ছে খুবই হতাশাজনক বিষয়, কি আর বলবো। দুজন ইলেকট্রিক্যাল লোককে ফোন করেছিলাম, কেউই নেই, কেউই করতে পারবে না। মানে আমার এখানে পর্দাগুলো লাগানো হলো না, বাথরুমে মিরর ফিটিং হলো না, এইভাবেই রইলো। আমি আরবান কোম্পানিতে ট্রাই করলাম, তাদেরও আজকে কোনো স্লট নেই, maybe because of the Sunday or Puja rush whatever, কালকে হবে। তো আপাতত ওই যে ডিফেক্টিভ যে ইয়েটা রয়েছে ওয়ার্ড্রপটা, ওটাকেই রিটার্ন করবো, করে বাড়ি চলে যাবো, আর কিছু বলার নেই। একটু ভিডিও এডিট করতে পারি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হ্যাঁ, এইটা গোপালকে দাও, এই যে বড় গোপালকে।
ও বড় করবো। এই নাও, তুমি আমার ভালো রেখো,
আমি যেন সুস্থ থাকি।
আমি জানো সুস্থ থাকছি।
এই তুলসী পাতাটা গোপালকে দাও, বড় গোপালকে।
বড় করে বলেছি।
হ্যাঁ,
ঠাকুরটা শুয়ে দিতে হবে তো স্কুলের।
এই ঠাকুরটা কে দিয়েছে তোমার স্কুলে? কে বানিয়ে দিয়েছে?
হ্যাঁ, মাছি।
মাসি আর আর ম্যামরা, তাই তো?
হ্যাঁ, খুলতে হবে। হ্যাঁ,
আচ্ছা খুলছি খুলছি, দাঁড়াও।
ঠিক আছে।
এই দুর্গা ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, আমি তাই এটা ঠাকুরের জায়গাতেই রেখে দিয়েছি এখানে। বলো খেয়ে নাও,
খেয়ে নাও মা, খেয়ে নাও,
বলো মা খেয়ে নাও, বলো তোমরা সবাই খেয়ে নাও,
তোমার সবাই খেয়ে নাও।
বলো জয় মা,
জয় মা,
বলো জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
একটা কাজ করতেই পারি আমি মিন ওয়াইল, তোমার এইগুলোকে একটা অন্তত বার করে ওখানে গুঁজে দিই, অন্তত প্রাইভেসিটা বজায় থাকুক। এক একটা দিন যায় না, সকাল থেকে সব কিছু গন্ডগোল হয়। আজকে সেরকমই একটা দিন, কি বলবো তোমাদের, একটার পর একটা বলছি। প্রথম হচ্ছে আমরা এখানে একটা তোমার এখন ফ্লিপকার্টে অফার চলছে, বিগ বিলিয়নে একটা আলমারি অর্ডার দিয়েছিলাম। সেই আলমারিটা যখন ডেলিভারি দেয় তখন পুরো ভিজে গিয়েছিল, বাইরের জায়গাটা আমরা খেয়াল করি, ইনস্টলেশনের লোক এসে, সত্যি ভদ্রলোক ভালো, সে আমাকে বললো দাদা এটা কিন্তু ভিজে গেছে, করা যাবে না, তো সেটা আজকে রিটার্ন করবে, তো সেই জন্য এখানে আসা। বললো যে দাদা 12টার মধ্যে আপনি চলে আসুন, আমি নিয়ে নেবো। আমি 12টার মধ্যে ফোন করলাম ভদ্রলোককে, সে নেই, বললো 2টোর মধ্যে আসছি আমি। ঠিক আছে, এখন বাজে 2:45, আমি 2:10-এ ফোন করলাম, বললো যে আমার 4টে বাজবে, গাড়ি খারাপ। এক গেল। সেকেন্ড হচ্ছে এখানে যেটা বলছিলাম তোমাদের, পর্দা লাগানোর বিষয় ছিল, পর্দার 2-3 জনকে ট্রাই করলাম, কেউ নেই। তারপর অ্যাপ থেকে ট্রাই করলাম, আজকে স্লট নেই। এবার সব থেকে যেটা গন্ডগোলের হলো সেটা হচ্ছে একটু আগে স্যালন থেকে ফোন এসেছিলো, দুজন ক্লায়েন্ট, মানে আমি ভাবতে পারছি না, মানে ফেসিয়াল করে ডিট্যান করে টাকা না দিয়ে চলে গেছে। এখন তো খুব রাশ রয়েছে স্যালনে, ওপরের ফ্লোরে ছিল, এবার তারা টুকটুক করে নিজেরা নিজেদের প্যাক ফ্যাক ধুয়ে ধাওয়া। তো যাই হোক, এবার বাড়িতে খাওয়ার কথা ছিল, বাড়িতে পমফ্রেট মাছ ছিল, সেটা খেতে পারবো না। আমি এখন এখানে কেএফসি অর্ডার দিয়েছি, কেএফসি খাবো। ওই মহাপুরুষ আসলে ভাই আমার খাটটা, এই ওয়ার্ড্রপটা সে নিয়ে নেবে, তারপর এখান থেকে বেরিয়ে যাবো।
ওকে গাইস, দেখো পমফ্রেট মাছের ঝাল, ঢ্যাঁড়সের ঝাল, পটল ভাজা, ভাত, দারুণ মেনু আজকে আমি খেতে বসেছি। তবে রাজাকে খুব মিস করছি, রাজারও মাছ এখানে ছিল কিন্তু রাজা ওখানে খেয়ে নিচ্ছে।
Thank you, thank you. বস খানা আ গয়া। কেএফসির খাবার, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিয়ে তারপর বাকি কথা হচ্ছে। আরে ভাই নিকাল ভাই, অর্ডার দিয়েছি দুটো হট অ্যান্ড ক্রিসপি চিকেন আর একটা প্রো জিঙ্গা বার্গার।
প্রো জিঙ্গা বার্গার এটা কি একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। এমনি জিঙ্গা বার্গার তো দেখেছো, আমিও খেয়েছি তান্দুরি জিঙ্গা বার্গার, কিন্তু প্রোটা কতটা কি আলাদা সেটা খেয়ে তোমাদেরকে বলছি। প্রো জিঙ্গা বার্গারটা মানে চিকেনটা অনেক বড়, অনেকটাই বড়, বুঝেছো? ওইটাই প্রো, মানে একতলা বাড়ি আর দুতলা বাড়ির মধ্যে যে ডিফারেন্সটা হয় সেটাই। এটা হচ্ছে দুতলা বাড়ি। চলো আর বেশি কথা বলবো না, এবার খাবো, খুব খিদে পেয়েছে। খাওয়া হয়ে গেছে, এখন বিছানায় শুয়ে আছি। অ্যাকচুয়ালি একা একা সত্যি একটু এবার বোর লাগছে। অনেকে থাকে যারা খুব একা ভালো টাইম স্পেন্ড করতে পারে, তো আমি সেই দলে পড়ি না। আমার লোকজন মানে কাছের মানুষদের সাথেই ভালো লাগে, স্পেশালি বাচ্চারা নেই, কৃষক নেই, মধুবনী নেই, ওটা মিস করছি। আর একটু আগে তোমার রিল দেখতে দেখতে একটা ওই সত্যজিৎ রায়ের ওই আইকনিক সিনটা দেখছিলাম, আইকনিক শর্ট দৃশ্যটা দেখছিলাম, যেখানে আর কি সৌমিত্র চ্যাটার্জি অপু আর কি তার ছেলেকে কাঁধে করে নিয়ে চলে যাচ্ছে। তার আগে সংলাপটা আর কি, তুমি কে? বলছে আমি তোমার বন্ধু, আসবে? বলছে দাদু জানতে পারলে বকবে। বলছে দাদু জানতে পারবে না। তারপর কাঁধে করে নিয়ে চলে গেল। ওইটা দেখতে দেখতে ছেলের কথা মনে পড়ছিল, তাই ভাবলাম যে এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা একটু কমেন্ট করে জানাবে এরকম কখনো কখনো হঠাৎ হঠাৎ করে তোমাদের যারা কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, মনের মানুষ, এমন কোনো দৃশ্য সিন দেখলে তোমাদেরও কি মনে পড়ে, কোনো সিচুয়েশান হঠাৎ করে মনে পড়ে যায়, তাহলে শেয়ার করো। আর এবার থেকে আমরা এরমভাবেই ব্লগিংটা করব, ঠিক করেছি মধুবনী আমি, যে আমাদের মনে যেটা থাকবে, শুধু বাইরে যেটা হচ্ছে সেটা নয়, মনের ভেতরেও যেটা চলছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই পজিটিভ বিষয়গুলো। চলো দেখতে থাকো। হ্যালো,
हाँ सर, मैं फ्लिपकार्ट से बोल रहा हूँ, आप रूम पे हो अभी?
हाँ हाँ हाँ, आ जाइए आप।
ठीक है सर, जा रहा हूँ।
ফাইনালি আসছে। ও বাজে হচ্ছে 5:18। গাইস ফাইনালি এসছে, আমি ভুল না করলে। ও ফাইনালি ডান। ও দেখো জায়গাটা অনেক বেটার লাগছে এখন, ওই ফালতু ভাঙা মালটা বেরিয়ে গেছে। তো এবার এদিকে ইভিনিংও হয়ে গেছে, তো এবার বেরিয়ে যাব। অলমোস্ট বেজে গেছে 5:30। ফ্ল্যাটের চাবি, গাড়ির চাবি, একটা মোবাইল, আর একটা মোবাইল ওখানে রেকর্ড হচ্ছে, অসুবিধা নেই। আর প্রোটিন বার কিনেছিলাম, সেই মালগুলো এইখানে রয়েছে, ওগুলো যেতে যেতে খাবো খিদে পেলে। আর এটাকে একটুখানি ভাঁজ করে দিয়ে হাওয়া হয়ে যাবো এখান থেকে।
ভয়ঙ্কর ট্রাফিক, জাস্ট ভয়ঙ্কর ট্রাফিক। প্রায় 15-20 মিনিট ধরে ব্রিজেই দাঁড়িয়ে আছি। কি আর বলবো তোমাদের, কখন বাড়ি পৌঁছবো জানি না। তো একটু আগে ব্রিজটা পুরো এরম এরম করে দুলছিল, জাস্ট মিনিট দুয়েক আগেই। তো লিটারেলি ভয় লাগছিল জানো তো, কি বলবো, মানে এখনো ভয় লাগছে, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার, কি আর করতে পারবো। এত গাড়ি সামনে দেখো, দাঁড়াও একটু কাঁচটা নামিয়ে দেখাই তোমাদের। তোমাদের সকালে বলছিলাম না যে এই রাস্তাটা দারুণ লাগবে রাত্রিবেলায়, দেখো এক্স্যাক্টলি এই রাস্তাটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে সকালবেলা। জয় মা, এই দেখো কি অপূর্ব লাগছে। বাড়িতে এলাম, খিদে পেয়েছিল। মধুবনী এটা খুব ভালো বানায়, তোমার দুধ আর এটা হচ্ছে পাউরুটি ঘি দিয়ে।
ঘি পাউরুটি।
হ্যাঁ, কি করছো বন্দুক দিয়ে
আমি গুলি করছি।
গুলি করছো? কাকে, ডাইনোসরকে? হ্যাঁ
কি বলছো? হ্যাঁ কি বলছো? আগে দুধ খেয়ে নাও, তারপর এটা খাবে। এই দেখো গাইস, বাপি ফুচকা এনেছে মামুনিরা আমার জন্য। আজকে তৃতীয়াতেই সবাই বেরিয়ে গেছে, তাহলে ষষ্ঠীর দিন কি হবে গো?
হ্যাঁ,
গাইস আমাদের ফুচকা পার্টি আরম্ভ হয়ে গেছে। এবার রাজাকে একটু দেবো, এতক্ষণ গাড়ি চালিয়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এসেছে।
আমি ফুচকা খাবো।
আমি কেশব, এটা কি আলো? এটা
মিষ্টি আলো,
মিষ্টি মিষ্টি আলু
এদিকে তাকিয়ে বলো, এদিকে ঘোরো।
মিষ্টি মিষ্টি আলো।
বৃষ্টি বৃষ্টি আলো।
এদিকে চেপে
ওকে সো গাইস, আমরা এখন রাত 11টা পার হয়ে গেছে।
বাবা বাবা
আমরা ঠিক আছে, ঠিক আছে,
এদিক দিয়ে চাপো, এদিক দিয়ে।
বাড়ি ফাটালো।
আমরা বাড়ি, কি বলছি, রাত 11টা পার হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আজকে তৃতীয়া না চতুর্থী গো? একটা কনফিউশন হচ্ছে অ্যাকচুয়ালি। এবারের না দিনগুলো একটু অন্যরকম, মানে দুদিন নাকি চতুর্থী পড়েছে, এইরকম ব্যাপার। অষ্টমী নবমী একদিনে পড়ে গেছে। তো this is the thing. তো এবারও আমার মনে আছে আমরা বাইকে করে বেরিয়েছিলাম, এই ঠাকুরটাই প্রথম দেখেছিলাম। লাভলি।
অপূর্ব। জয় মা। তো কেশব, ওই দেখ দুর্গা ঠাকুর, ওই দেখ, বলো জয় মা দুর্গা।
হ্যাঁ
জয় মা দুর্গা।
হ্যাঁ,
ভেরি গুড। আমাদের ঠাকুর দেখা শুরু, ফার্স্ট ঠাকুর দেখে নিলাম আমরা, কি মজা। আমাদের সেকেন্ড ডেস্টিনেশন সিমলা ব্যায়াম সমিতিতে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। অ্যান্ড আমি ভাবতে পারিনি রাতে মোটামুটি ফাঁকায় ফাঁকাই দেখে নিচ্ছি, সত্যি ফাঁকা আছে। দেখো তোমরা কি সুন্দর আলো দিয়েছে। দুর্গাপুজোর সময় এই আলো দেওয়াটা না, এটা সারা বছরের স্মৃতি হয়ে রয়ে যায়।
তোমাদের নাম কি? তোমার এখানেই থাকো না?
ওরে বাবা, হ্যাঁ আচ্ছা চলো, welcome
ও তাই, তোমরা ওখান থেকে এসছো? তোমরা সবাই? তোমরা সবাই নদিয়া থেকে এসছো? ও ওকে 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 ওকে, ঠিক আছে, চলো।
Tamluk, হ্যাপি পুজো সকলকে, ভালো থেকো, শুভ শারদিয়া।
হ্যাপি দুর্গা পুজো।
বৃষ্টি এসে গেছে? না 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 না, বৃষ্টি আসেনি। No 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 no, I was just enjoying my bit. বৃষ্টি যেন না আসে, বৃষ্টি প্লিজ don't come. পুরীর মন্দির, জগন্নাথ মন্দির। টাটা, শুভ শারদিয়া।
শুভ শারদিয়া। কেমন আছো তুমি? তোমার তো ব্লগ আমি খুব দেখি।
বাই করে দাও।
টাটা। দাঁড়া দাঁড়া, তাহলে সবাই একসঙ্গে
টাটা, শুভ শারদিয়া সকলকে।
টাটা, শুভ শারদিয়া সকলকে। Thank you.
Welcome. একটা ট্রাই মারছি চালতা বাগান সার্বজনীন দেখার। দেখো চালতা বাগানে প্যান্ডেল দেখা যাচ্ছে। ভিডিও।
এটা কোনো মোনাস্ট্রি করেছে। দেখো দুর্গা ঠাকুর কেশব, দেখতে পেয়েছো?
অপূর্ব অপূর্ব।
অপূর্ব। এই ধরনের আলো ভীষণ ভালো লাগে।
কামালে আঙুলে আমার রাস্তা কেন কেন আঙুলে কেন কামালে
কি কি করলাম? আঙুলে কি করেছি আমি?
আঙুলে আর আমার লাগলো তো দাগ দিয়ে ছিঁড়ে দিলে।
ও দাঁত দিয়ে আমি আঙুলটা ছিঁড়ে দিলাম?
হুম
ছিঁড়ে দিইনি, আমি দাঁত দিয়ে আঙুলটা কামড়ালাম যাতে নজর না লাগে।
হুম না।
বুঝতে পেরেছো?
হ্যাঁ
ধ্যাৎ, ও কিছু বুঝলোই না। হ্যাঁ কি দেখতে হ্যাঁ
দাদা দাদা দাদা,
আমি
হ্যাঁ
আমি দেবো।
কোনটা নিবি? কোনটা নিবি? কোনটা নিবি?
সানফ্লাওয়ারটা দাও না গো,
সানফ্লাওয়ারটা দাও, সানফ্লাওয়ারটা।
এটা দাও।
হ্যাঁ কি রে, কি হাসি সোনাটার।
আচ্ছা ঘুরবে এখানে? হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ বাবাকে thank you বলো, বলো thank you বাবা।
Thank you, thank you বাবা।
হ্যাঁ তুমি গুড বয় থাকবে তো?
হুম।
দেখো গুড বয় হয়ে থাকলে মা বাবা অনেক কিছু দেবে, আর ব্যাড বয় হলে তখন আর দেবে না, বকাবকি করবে।
আমার লাস্ট ইয়ারের স্মৃতি থেকে মনে হচ্ছে কাশি।
ওই দেখো দেখো
চলো
ভয় পাচ্ছো?
বাবা, ওই দেখো।
চলো
হ্যাঁ
ভয় পাচ্ছ? হ্যাঁ, ভেতরে ঢুকছে আবার বেরোচ্ছে। আমাদের এটা শতদলের ঠাকুর। আরেকটা ঠাকুর দেখা হয়ে গেল আমাদের। ইয়ে, অনেকগুলো ঠাকুর দেখেছি। Okay guys, I am very very happy. Keshab কেমন লাগছে বলো?
দারুণ।
ইয়ে বলো, আমার খুব মজা লাগছে,
আমার খুব ভালো লাগে।
খুব আনন্দ পেয়েছি গাইজ, কারণ এইভাবে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখা মানে ভাবা যায় না, জাস্ট জাস্ট ভাবা যায় না।
যায়।
মা তো ঘুরে যায় তো,
ওটা কি?
হ্যাঁ
মা তো ঘুরে যায় তো।
ওটা নাগরদোলা?
হ্যাঁ,
হ্যাঁ
টাটা টাটা টাটা। শুভ শারদিয়া, হ্যাপি পুজো,
হ্যাঁ, হ্যাপি দুর্গা পুজো।
তোমরা কি কলকাতায়?
হ্যাপি দুর্গা পুজো।
হ্যাঁ, সোদপুরে আমরা, সোদপুর।
কলকাতায় সোদপুরে?
হ্যাঁ,
সোদপুরে বাড়ি।
ও আচ্ছা,
কি নাম তোমার?
আমার জয়।
ওকে, খুব ভালো লাগলো, চলো ভালো থেকো।
তোমাদের সঙ্গে দেখা হলে ভালো লাগবে।
খুব ভালো, ভালো থেকো।
ভালো থেকো। Thank you so much, bye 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 bye.
Tata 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 tata.
Keshab, Raja আমার জন্য এই চকলেট ফিসটা নিয়ে এলো। এবার বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি খেও না, তুমি গুড বয় তো।
আমি খাবো না। হুম।
ঠান্ডা লেগে যাবে, সামনে পুজো আছে, বিরাট মজা করতে হবে ষষ্ঠী থেকে দশমী।